নমস্কার, শুরু করছি আজকের পর্ব। প্রতিদিনের মতো ক্লাসে যাওয়ার আগে আজকেও বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। এছাড়া যারা আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, ভিডিওর শুরুতে যে নম্বর দেখতে পাচ্ছেন বা ভিডিওর মাঝখানে যে নম্বর আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। শুরু করছি আজকের পর্ব। আজকে আমার বিষয় গলায় সুক্ষ্ম কাজ আনতে দুটো কার্যকরী রেওয়াজ, এবং এটাকে আমরা বলতে পারি দানা বা মুড়কির প্রয়োগ। এই শব্দগুলো তো আমরা শুনেছি, কোনটা হরকত, কোনটা খটকা, কোনটা মুড়কি, এগুলো সবই কিন্তু মোটামুটি আশেপাশের জিনিস। এই সবই গলায় সেই সূক্ষ্ম কাজগুলো এনে দেয় যেগুলো গানের অলঙ্করণ, মানে গানের অলঙ্কার, গানের অলঙ্করণ করতে, গানকে আরও সুন্দর করতে বিশেষভাবে কাজে লাগে। সেমি ক্লাসিক্যাল বা প্রকৃত শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োগে এগুলো একদম মানে অবধারিতভাবে আমাদের কাজে লাগবে। খুব ছোট ছোট দুটো জিনিস বলবো আজকে। একটা হলো মুড়কির প্রয়োগ। সা টু সা আমরা প্রথমে শুদ্ধ স্বরেই দেখব। একটা স্বরকে ফিক্স রেখে তার পরের স্বরটাকে মুড়কির মাধ্যমে আন্দোলন করা। কিরকম? সা, এই যদি আমার সা হয়, সা সা, এই যদি আমার সা হয়, তাহলে সা রে রে গা গামা মা পা পা ধা, এই জিনিস। এইটাকে জিনিস ছোট্ট, কিন্তু এই রেয়াজ ক্রমশ করলে, প্রতিদিন করলে অবশ্যই গলায় এই মুরকির এফেক্টটা আসবে। তাহলে সাকে ফিক্স রেখে রে, সা সা রে, অর্থাৎ রে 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 রে, তিনটে করে রে এক একটা ফ্রেজে এরম, তাহলে তিন চারে 12। সা রে রে গা গামা মা পা পা ধা ধনি নিসা। ব্যাক করুন, সানি সা সানি নিধা ধ পা পা মা মা গা গা রে রে সা সা নি। এটা হচ্ছে কিভাবে না, লয় বাড়ানোর প্রথমে কোনো ব্যাপার নেই, কারণ যতক্ষণ গলায় এই দানার বিভাগগুলো স্পষ্ট না হবে ততক্ষণ এটার কিন্তু কোনো মূল্য নেই। অযথা স্পিডে করতে গেলাম আর জিনিসটা গেল জড়িয়ে, না, তাতে কোনো লাভ নেই। বরং আমরা লয় কমাই, আস্তে আস্তে এটাকে তুলি। সা সা রে, এই যে সা রে, যে যেরকম স্পিডে পারছেন, সা রে রে গা রে গা গা মা মা, এই হচ্ছে রেয়াজ। মা পা পা ধা, ব্যাস। এবার এই জিনিসটাকে যতটা সম্ভব আস্তে আস্তে স্পিড বাড়ানোর চেষ্টা করবেন, তাহলেই হবে। সা রে রে গা গা মা মা পা, এইভাবে সা অবধি যাওয়া এবং আবার সা থেকে সা নি নি দা ধা পা পা মা মা গা গা রে রে সা সা নি, ব্যাস, এই তো, আর তো কিছু নেই। এটা মনে রাখার বা এটা নোটেশন দেওয়ার তো কোনো ব্যাপারই নেই, এটা তো একটা টেকনিক। এই টেকনিকটা তাহলে আমি বললাম সারে, তারপর রেগা, তারপর গামা। হ্যাঁ, কথা হচ্ছে আমি দ্বিতীয় নোটটাকে কিভাবে গাইছি সেটা আমি গেয়ে দেখালাম। আর দ্বিতীয় যে আমি রেয়াজের কথা বলছি সেটা হচ্ছে 2 এবং 3 দানাযুক্ত আকারের অভ্যাস। আমি আগেও বলেছিলাম, এই রেয়াজের কথা আমি আগেও বলেছিলাম, তখন আমি হয়তো শুধু সা টু সা শুদ্ধ স্বরে বলেছিলাম, আজকে আমি রাগ ভিত্তিক ব্যাপারটা বলছি। যে কোনো একটা রাগের আপনাদের শেখা যা এরকম ইমন, ভূপালি, বেহাগ, সকালের মধ্যে ভৈরব, যাই হোক না কেন, তাকে একটা দানা, দুটো দানা, তিনটে দানা, এইভাবে সেই সেই রাগগুলোর আরোহণ অবরোহণ তো অবশ্যই শিখেছেন, তাকে দানাযুক্ত আকারের রেয়াজ। যেমন ধরা যাক ইমন রাগের একটা আরোহণ অবরোহণ বলছি, নি রে গা মা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা, অবধারিত করি মা ইমনে, সা তা নি রে গা মা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। এই হচ্ছে আমার আরোহণ অবরোহণ। আমি আকারে যাচ্ছি, আ বারবার বারবার আ, রেয়াজ করুন রোজ রোজ, তারপরে স্পিড বাড়ান। আ ব্যাস, আর কিচ্ছু না। একে দুটো দানায় নিন, একে তিনটে দানায় নিন এবং ওজন বাড়ান। এটাকে আমরা এই ধরনের তান প্রক্রিয়াকে শাস্ত্রীয় সঙ্গীতের পরিভাষায় বলা হতো লরজদার তান, ওজনযুক্ত ভারী দানাযুক্ত লরজদার তান। তা সেই দানা, তার ওজন আপনার গলায় সেই ইম্প্যাক্টটা নিয়ে আসবে, যেটা আর পাঁচটা গলার থেকে, আর পাঁচটা আওয়াজের থেকে পার্থক্য করে দেবে আপনার আওয়াজকে। তাহলে এটাকে যদি দুটো করে নেই, নি নি রে রে গা গা মামা দাদা নি নি দাদা রে রে দাদা নি নি দাদা বাবা মামা গা গা রে রে দাদা, স্বর দিয়ে বারবার করুন যাতে বেসুরো না হয়, সুরটা যাতে আমরা পারফেক্ট থাকি, তারপর আকারে যাব। নি নি রে রে গা গা মামা দাদা নি নি দাদা রে রে দাদা নি নি দাদা বাবা মামা গা গা রে রে দাদা আ। এই আচ্ছা তিনটে করে গাই। নি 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 রে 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 গা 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 মা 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 দা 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 নি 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 দা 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 রে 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 দা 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 নি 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 দা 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 বা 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 মা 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 গা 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 রে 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 দা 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 আ আ। এইরকম নিন আপনার শেখা সুবিধা মতন যে কোনো রাগ নিন, বেহাগ বা আমি যে রাগগুলো নিয়ে আলোচনা করেছি আমি সে রাগের কথা বলতে পারি। এই ক্লাসে আমি ইতিমধ্যে যে রাগগুলোর ভিডিও দিয়েছি, হ্যাঁ বেহাগের ভিডিও তো আমি দিয়েছি, সেখানে আরোহণ অবরোহণ নিসা গামা পানি সারে সানি ধাপা মাগা রেসা, নিসা গামা পানি সারে সানি ধাপা মাগা রেসা, নিসা গামা পানি সারে সানি ধাপা মাগা রেসা, আকার আ দুটো করে নে নে দাদা গা গা মামা বাবা নি নি দাদা রে রে দাদা নি নি দাদা বাবা মামা গা গা রে রে দাদা আ। তিনটে। ভূপালি সারে গা পা ধাসা রে গা রেসা ধাপা গা রে সা, এই একটা করে বলছি, লিখে ফেলুন। খাতা পেন সঙ্গে রাখুন, ভিডিও পজ করুন, খাতা নিন, পেন নিন, ভিডিও চালু করুন, লিখে ফেলুন। ভূপালি সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা, সা রে গা পা ধা সা রে গা রে সা ধা পা গা রে সা আ আ। দুই দানার আ আ আ আ। লাস্টে চার হবে যেহেতু ড্যাশ আছে, মানে চারটে সায়ের আকার হবে। আ সা দা দা রে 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 গা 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 বা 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 দা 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 রে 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 গা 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 রে রে দা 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 পা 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 গা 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 রে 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 দা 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 দা। আ আ আ। আর কি কি রাগের ভিডিও দিয়েছি আমি? অনেক রাগই দিয়েছি। সাম্প্রতিক ভীমপালাসে দিয়েছিলাম। গানি কোমল, কাফি ঠাট, নিসা গামা পানি সারে সানি ধাপা মাগারে সা, আরোহণ অবরোহণ, নিসা গামা পা নি সা রে, নিসা গামা পা নি সা রে সা নি দা পা মা গা রে সা, নিসা গামা পা নি সা রে সা নি দা পা মা গা রে সা, নিসা গামা পা নি সা রে সা নি দা পা মা গা রে সা। আ দুই, আ তিন, নে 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 দা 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 গা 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 মা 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 বা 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 নে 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 দা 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 রে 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 দা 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 নে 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 দা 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 বা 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 মা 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 গা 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 রে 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 দা দা দা। আ আ আরো অসংখ্য রাগ আছে। আমি এখানে আলাইয়া বিলাবাল দিয়েছি, আমি গুনকেলি দিয়েছি। এটা কোনো স্পেসিফিক রেয়াজ আমি বললাম না, আমি একটা ফর্মুলা বললাম। এবার যে রাগগুলোর কথা আমি আলোচনা করেছি বা করিনি, আপনারা শিখেছেন, তাকে এই আওতায় নিয়ে আসুন। যেমন ধরা যাক ভৈরব, সম্পূর্ণ জাতির রাগ, রেধা কোমল, এর সারেগামা পাধানিসা এবং সানিধাপা মাগারেসাকে যদি আমরা এইভাবে আঁকার অভ্যাস করি তাহলে দারুণ রেজাল্ট পাবো। সারে গামা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, সারে গামা পা ধা নি দা সা নি দা পা মা গা রে সা। আ আ আ ঝাঁকুনি দিন গলায়, খাটুন, পরিশ্রম হবে। আবার পরিশ্রম না করলে এই জিনিস বার করে আনা যাবে না। চমৎকার রেয়াজ, ভীষণ উপকার পাবেন, 100 ভাগ কার্যকরী, 100 ভাগ গ্যারান্টেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।